ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছিলাম।
আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু তারা বুঝেনি, কারণ তারা চায় টাকাওয়ালা ছেলেকে।
ছেলের বয়স যদি চল্লিশও হয় তাতেও তাদের কোনো সমস্যা নেই। তাই আমি আমার ভালোবাসার মানুষটার হাত ধরে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে বিয়ে করি, কিন্তু আমার বিয়েটা কেউ মেনে নেয়নি। আমার পরিবারের লোক এবং আমার হাজবেন্ডের পরিবারের লোক কেউ মেনে নেয়নি। আমার হাজবেন্ড ছোট্ট একটা কোম্পানিতে জব করতো, তার বেতন হলো পনেরো হাজার টাকা। সেই টাকা দিয়ে আমরা একটা ছোট্ট বাসা নিই। সেই বাসা নেওয়াটার সময় অগ্রিম দুই মাসের ভাড়া দিতে হয়েছিল, আর সংসারে টুকিটাকি জিনিস কিনতে সব টাকা শেষ হয়ে যায়। হঠাৎ বিয়ের এক বছর পরে আমার হাজবেন্ডের চাকরিটাও চলে যায়। তখন আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। দুই দিন আমার ঘরে কোনো খাবারই ছিল না। তখন আমি আমার মাকে ফোন দিই, মাকে বলি কিছু টাকা আমাকে ধার দাও, আমি কিছুদিন পরে তোমাকে দিয়ে দিব। কিন্তু মা দেয়নি আমাকে টাকা। আমার হাজবেন্ড আমার সামনে আসারও সাহস পাচ্ছিল না। তারপরও আমি মাকে আবারও ফোন দিই। ফোন দিয়ে খোলামেলা ভাবে বলি, মা আমি দুই দিন ধরে না খেয়ে আছি, কিছু টাকা দাও আমাকে। তখন মা আমাকে বলে, তোরাই না খেয়ে আছিস, টাকা পাবি কোথায়? তখন আমি যদি টাকা দিয়ে পরিশোধ করতে পারবি না, ফোন রাখ, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই কথাটা মায়ের মুখে শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। সেদিনকে আমি অনেক কান্না করেছিলাম, আমার হাজবেন্ডও সেদিনকে কান্না করেছিল। তারপরেও আমার হাজবেন্ড আমাকে একটা কথাই বলছিল, তুমি ধৈর্য ধরো, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা দুজন তখন কি করব না করব কোনো দিশা পাচ্ছিলাম না। তখন না পেরে আমার হাজবেন্ড বাড়িওয়ালার একটা রিক্সা ছিল, সেই রিক্সা সারাদিন চালাতো। দিন শেষে চাল ডাল তেল সব যাবতীয় কিনে নিয়ে চলে আসতো। ভাত খেতে বসে দেখি তার পুরো হাতে ফোসকা পড়ে গেছে। হাজবেন্ডের হাত দেখার পরে সেদিনকে আমি অনেক কষ্ট পেয়েছিলাম। কয়েকদিন পরে আমার হাজবেন্ড অনেক অসুস্থ হয়ে পড়ে। এমনকি ঈদের দিনেও আমাদের ঘরে কোনো বাজার ছিল না। বিয়ের পরে এই আমাদের প্রথম ঈদ, তবুও আমরা দুজন না খেয়ে ঈদ পালন করেছি। সারাদিন না খেয়ে সন্ধ্যাবেলায় আমার হাজবেন্ড রিক্সা নিয়ে বের হলো। রিক্সা চালানো শেষে চাল ডাল আর দুইটা ডিম নিয়ে আমার হাজবেন্ড বাসায় আসে। বাড়িতে এসে আমাকে বাজারগুলো দিল আর কিছু টাকা আমাকে হাতে দিল। টাকাগুলো দিয়ে বলল, তুমি তোমার পড়াশোনাগুলো আবার শুরু করো। তখন আমি বললাম, না আমি আর পড়াশোনা করব না। পরে আমার হাজবেন্ডের জড়াজড়িতে আমি আবারও পড়াশোনা শুরু করলাম। আমার হাজবেন্ড সারাটা দিন রিক্সা চালাতো, আবার মাঝরাতে বের হতো। সে বলতো মাঝরাতে নাকি রিক্সাতে অনেক ভাড়া হয়। এভাবে দিনরাত পরিশ্রম করে সে কিছু টাকা গুছিয়ে রিক্সাটা কিনে সে ভাড়া দিত, আর আমার হাজবেন্ড কাঁচামালের ব্যবসা করতো, আর রাতের বেলা আবারও রিক্সা নিয়ে বের হতো।
একটা রিক্সা কিনেছে।
এভাবে বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, রিক্সাটা যার কাছে ভাড়া দিয়েছিল সে নিয়ে পালিয়ে গেছে।
একদিন হঠাৎ মা ফোন দিয়ে বলে আমার বোন আমাদেরকে দাওয়াত দিতে আসবে। তখন আমার হাজবেন্ডকে বলি আমার বোন আসবে। তখন আমার হাজবেন্ড বলে তাকে কোথায় বসতে দেবো, কোথায় খেতে দেবো।
তবে
তখন আমাদের বাড়িতে কিছুই ছিল না। তখন আমার মাকে আমি বলি আপুকে আসতে হবে না, আমরাই চলে যাব। তখন আমার হাজবেন্ডকে নিয়ে আমরা দাওয়াতে গেলাম। আমরা তেমন ভালো পোশাক পরে যাইনি, আমাদের সামর্থ্য মতন যা ছিল সেগুলোই পরে গেছি। তখন আমাদেরকে নিয়ে আমার মা অনেক কথা বলছিল।
ছিল
তখন আমার মা আমাকে আলাদা ঘরে ডেকে নিয়ে বলছিল, তোদের কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না, এগুলো পরে এসেছি। ও নিজে এরকম ভাগ্য নিয়ে এসছে, যদি চাই তাহলে এখনো ভাগ্য বদলাতে পারবে।
ও
ওই ছেলেটা এখনো তোকে বিয়ে করতে চায়, তোর হাজবেন্ডকে তুই ছেড়ে দিয়ে আসে ওর সাথে সংসার করতে পারিস।
এস
এগুলো কথা সহ্য করতে না পেরে আমি ঘর থেকে বের হয়ে চলে আসি। ঘর থেকে বেরিয়ে এসে দেখি পাশের রুমে আমার দুলাভাইকে অনেক রকম খাবার দিয়ে সবাই মিলে খাওয়াচ্ছে, আপ্যায়ন করছে, কিন্তু আমার হাজবেন্ড এক কোনায় বসে থেকে মাথা নিচু করে বসে আছে।
এ এ এ
এগুলো দেখে আমি আর তখন সহ্য করতে পারছিলাম না। তখন আমার হাজবেন্ডকে নিয়ে আমি বাড়ি চলে আসি, কারণ যেখানে আমার স্বামীর কোনো সম্মান নাই সেখানে আমি এক মিনিটও থাকবো না।
টি
বাড়িতে যাওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে বলল, তুমি এখনো চাইলে তুমি আবার নতুন করে জীবন তৈরি করতে পারো। তখন আমি আমার জামাইকে বললাম, তুমি এ কথা যেন আর কখনো বলবা না।
তরো সেদিন
সেদিনকে রাত্রে আমরা অনেক কান্নাকাটি করেছিলাম। তো কিছুদিন পরে আমি প্রাইমারির এক স্কুলে চাকরি পেয়েছি, আর আমার হাজবেন্ড এক কলেজের অ্যাকাউন্টিং এর টিচার।
আমার
হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, বরং আগের থেকে ভালোবাসাটা আরো বেশি বেড়ে গেছে।
এ
এখন আমার পরিবারের সবাই আমার সাথে সম্পর্ক রেখেছে, সবাই কিন্তু আমার বাড়িতে আসে।
সব
কেন জানি না তাদের সাথে কথা বলতে আমার খুব একটা বেশি ভালো লাগে না।
না
এখন কিন্তু আমাদের টাকা পয়সা, গাড়ি, বাড়ির কোনো কিছুরই অভাব নাই।
আর
আসলে টাকা ছাড়া সবকিছুই মূল্যহীন। টাকা থাকলে আপনার বাবা মা, বোন, ভাই সবাই ভালোবাসবে, আর টাকা যদি না থাকে তাহলে কেউ ভালোবাসবে না।
এ
পুরো গল্পটা আমি এক আপুর ভিডিওতে দেখেছি। পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যায়। ভিডিওটা দেখার পরে আমার জীবন কাহিনীর সাথে খুব বেশি মিলে গেছে, তাই সবার সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না।
তো।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।